7 দিনের রিমান্ড দিয়েছে, যেটা আইন এটাকে ইয়ে করে না। আর এই ছেলেটা হচ্ছে গোল্ডেন জিপিএ 5 পাওয়া একটা ছেলে, মাত্র ঢাকা কলেজে ভর্তি হয়েছে, একটা মেরিটিয়াস স্টুডেন্ট। কিন্তু এই যে 7 দিন তাকে রিমান্ড দেওয়া হয়েছে, তার এটা শারীরিক এবং মানসিকভাবে তাকে যে হেনস্থা করা হবে, তার এটা শিশু আইনের পরিপন্থী এবং মৌলিক অধিকার এবং মানবাধিকারেরও পরিপন্থী।
তার জন্ম নিবন্ধন আমরা আদালতে জমা দিয়েছি। তার বয়স হচ্ছে মাত্র 17 বছর, কিন্তু তাকে আজকে 7 দিনের রিমান্ড নেওয়া হয়েছে। আমরা 4 দিন থেকে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে অপেক্ষা করতাম। একবার থানায় যেতাম, থানা বলে আমাদের কাছে নাই, ডিবিতে যেতাম, ডিবি বলে আমাদের কাছে নাই, কিন্তু আজকে জানলাম যে তাকে ডিবি থেকে এখানে নিয়ে আসছে।
যেটা হচ্ছে এখানে ওর অ্যাকিউজড হচ্ছে 16 নম্বরে, যার নাম হচ্ছে হাসনাতুল ইসলাম ফায়াজ।
হেলিকপ্টার থেকে বোমা ফেলা দেশ কারো বাবার সম্পত্তিও না, দেশটা দেশের মানুষের। যারা সবচেয়ে ব্যর্থ তারাই কারফিউ দেয় দেশে।
কোটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশে কোটা আন্দোলনকে কেন্দ্র করে দেশের এমন এক পরিস্থিতি হয়েছে, ভয়াবহ রূপ ধারণ করেছে, তা নিয়ে আজকের বিশেষ কিছু বিজ্ঞপ্তি, বিশেষ কিছু খবর আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে। অবশ্যই দেখতে থাকুন আজকের ভিডিও চিত্র। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দেশ এবং প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন সকলকে অনুরোধ করবো আমাদের ভিডিওটি শেয়ার করুন। আমাদের ভিডিওগুলো সকলেই একটু শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দেন। সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ সকলে প্রচার করবে না এবং করে না। সম্মানিত ভিউয়ার্স, আগামীকাল থেকে 3 দিন পর্যন্ত বাংলাদেশের অফিস টাইম সকাল 9টা থেকে বিকাল 3টা এবং ব্যাংক চলবে সকাল 9টা থেকে বিকাল 3:30। এই হচ্ছে বাংলাদেশের অফিসিয়ালি টাইম। এটা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যেটা আজকের খবর নিয়ন্ত্রণ করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি বিষয় দেখে খুবই হৃদয় বিদারক মনে হয়েছে, যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আপনাদেরকে জানানোর জন্য বিশেষভাবে আমি আজকে হাজির হয়েছি। আপনারা দেখেছেন কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে অসংখ্য ছাত্র জনতা গ্রেপ্তার হয়েছে, এমনকি বিরোধী দলীয় জামাত এবং বিএনপি শিবির বিভিন্ন দলের নেতাকর্মীরা সেখানে গ্রেপ্তার হয়েছেন। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি একজন ছাত্র, মাত্র 17 বছর বয়স শিশু, তাকে 7 দিনের রিমান্ড দেওয়া হয়েছে। এবং কেন এই পরিস্থিতিতে, এই বিব্রতকর পরিস্থিতিতে কেন পড়তে হলো এবং তার পিতা বা অভিভাবক কিভাবে জানালো যে আমরা আজকে কয়েকদিন ধরে, 4 দিনের বেশি ধরে আমরা বিভিন্ন জায়গাতে ঘুরপাক খাচ্ছি, ঘূর্ণি পাকের মতো ঘুরঘুর করছি, কিন্তু কেউ স্বীকারোক্তি করে না বা কেউ স্বীকার হয়নি যে আমাদের সন্তানকে তারা গ্রেপ্তার করিয়েছে বা উঠিয়ে নিয়েছে। এই হচ্ছে দেশের মানবাধিকার লঙ্ঘন কিনা, দেশের মানবতা বিরোধী কিনা, এটা শিশু আইন লঙ্ঘন কিনা, আপনাদের কাছে আসলে কি মনে হচ্ছে? আমরা যতটুকু বুঝেছি যে বাংলাদেশের আইন এবং শ্রম আইন অনুযায়ী শিশু আইন লঙ্ঘন এবং শিশু আইনের মধ্যে এটা মানবাধিকার লঙ্ঘন। এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে জানি না, কি বলবেন আপনি তাও জানি না। আপনাদের কমেন্ট অবশ্যই আমি আশা করি পড়ার জন্য চেষ্টা করি, আপনারা অবশ্যই মন্তব্যগুলি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এরপরে একটি কথা বলেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী, যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে তিনি যুদ্ধ করেছেন এবং সেই সময়কার নেতা, প্রবীণ নেতা, তিনি বিভিন্নভাবে বিতর্কিত হতেই পারে। তিনি একটি কথা বলেছেন, আপনার ভিডিও শুরুর আগে দেখেছেন, যে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই খুবই মানুষের কাছে হৃদয়গ্রাহী হয়ে আছে। যে কথাগুলো উনি বলেছেন সাধারণ জনতার, সাধারণ জনমনের খোরাক জুগিয়েছেন। আপনাদের কাছে কি মন্তব্য মনে হচ্ছে জানি না। বর্তমান পরিস্থিতি, বর্তমান নিয়ন্ত্রিত অবস্থান আপনারা দেখেছেন যে ভিপি নূর যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ করতে পারে, এমন গুজব বা এমন সংবাদ আমরা দেখতে পেয়েছি। কিন্তু কেন ভিপি নূরকে কিভাবে নির্যাতন করা হয়েছে, কি বিষয়, সবকিছু আপনারা দেখেছেন বিগত 2 দিন ধরে। তাকে নির্যাতনের কারণে সে দাঁড়াতে পারছে না, বসতে পারছে না, হাঁটতে পারছে না। এবং কেন এই নির্যাতন, তাকে কেন এই প্রহার করা হয়েছে বর্বর এবং নির্মমভাবে? একটি মানুষ কোটা আন্দোলন কেন, যে কোনো আন্দোলন করতে পারে। একটি দেশে, স্বাধীন দেশে, গণতন্ত্রকামী দেশে যে কোনো বিষয় আবেদন করতে পারে, আন্দোলন করতে পারে, যে কোনো বিষয় জানাতে পারে। কিন্তু কেন এই পরিস্থিতি আমরা শিকার হচ্ছি? আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের স্বজনরা এই পরিস্থিতিতে বা এই বিব্রতকর অবস্থায় কেন পড়ছে? সম্মানিত ভিউয়ার্স, আপনারা বিভিন্নভাবে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, শেয়ার করে থাকেন, লাইক এবং কমেন্ট করে থাকেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, আমরা নতুন চ্যানেল হিসাবে আমাদের কাছে একটু গুরুত্বপূর্ণ এবং আপনাদের সহযোগিতা অবশ্যই কামনা করছি, যেটা খুবই খুবই প্রয়োজন। আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওগুলো কমেন্ট করবেন এবং লাইক করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।